আজ একাদশী তিথি উপলক্ষে ভক্ত সঙ্গের আয়োজন করা হচ্ছে। তো সেখানে যে মহাপ্রসাদ হবে তার জন্য আমের প্রয়োজন। তো একদম টাটকা গাছ থেকে আম পাড়া হচ্ছে, গাছ থেকে একদম আম পেড়ে। কতগুলো আম আছে? ওই আমগুলো কই দেখি? এই দেখুন আম, আম পাড়ছে।
কাজটা এখনো করছে সাহেব।
হরে কৃষ্ণ। এই মাতাজিও আম পাচ্ছিলেন, কতগুলো আম আছে দেখেন। হরি বল। এই আম দিয়ে কি হবে আজকে? মহাপ্রসাদ হবে নাকি? হরি বল। এই আর একটা আম। আমাদের এই মাতা প্রভু এখন রেডি হচ্ছে। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, একাদশীর সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি সকলেই একাদশী পালন করেছেন। তো আপনারা দেখতে পাবেন, এখনই আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। হরে কৃষ্ণ। আমাদের মাতাজিরা সেবায় লেগে পড়েছেন, আম অমান্য করছেন। হরি বল। কৃষ্ণ সেবায় লেগেছেন। আজকে মহাপ্রসাদ হবে, তো ভক্তরা সবাই পাবে। কত সুন্দর সেবা করছেন। আপনারাও আসুন, আপনারাও সেবায় যুক্ত হন। হরে কৃষ্ণ।